নিরাপদ সড়ক চাই নিশ্চয় প্রতিষ্ঠা আমার বাবা ইলিয়াস কাঞ্চন গত 26শে এপ্রিল 2025 থেকে এখন পর্যন্ত লন্ডনে অবস্থান করছেন। দীর্ঘ এই সময় তার লন্ডনে অবস্থানের একমাত্র চিকিৎসাজনিত কারণে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে আমরা তাকে নিয়ে যাই। অপারেশন করা সংযোগস্থলে অবস্থান করছে। এটি হলো তার লেফট থ্যালো মেমোরি এবং মুভমেন্টটাকে কন্ট্রোল করে। আমার বোনের কাছে নিয়ে চিকিৎসা শুরু করব। সিদ্ধান্ত মোতাবেক দ্রুত কাগজপত্র ঠিক করে গত 26শে এপ্রিল 2025 তারিখে তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। লন্ডনে পৌঁছানোর পরের দিন থেকেই সেখানকার হার্লি স্ট্রিট ক্লিনিকে নিউরোসার্জারি ডাক্তারের অধীনে নেওয়া হয়। দীর্ঘ 3 মাস নানা পরীক্ষা নিরীক্ষার পরে গত 5ই অগাস্ট 2025 তারিখে লন্ডনের ওয়েলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। এখানে উল্লেখ্য যে ডাক্তারগণ অপারেশনের পূর্বে জানিয়েছেন পুরো টিউমার অপারেশন করা যাবে না, এতে জীবনহানি সহ প্যারালাইজড হয়ে চলন শক্তি ও কথা বলার সক্ষমতা হারিয়ে ফেলতে পারেন তিনি। ডাক্তারের সিদ্ধান্তের উপর আস্থা রেখে টিউমারটির কিছু অংশ অপসারণের জন্য অস্ত্রোপচারের অনুমতি দিই আমরা। মোট 30 দিন রেডিয়েশন ও কেমোথেরাপি দিতে হবে, সপ্তাহে 5 দিন, 6 সপ্তাহ চলবে। এই মাসেই শুরু হবে চিকিৎসার এই ধাপ, টোটাল 6 সপ্তাহ। এরপর এতটুকুই, আরেকদিন সময় নিয়ে আবার আপনাদের মুখোমুখি হব। এখন নিশ্চয় কর্তৃক গৃহীত সকল কর্মসূচির বর্ণনা তুলে ধরবেন সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য জনাব প্রীতম এরশাদ।
পারবো না, আপনি উঁচা করেন। নামান। আপনি উঁচা করেন মিয়া।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় সাংবাদিক সমাজ এবং
এটা খুব শান্ত করে।
আগত অতিথিবৃন্দ, নিরাপদ সড়ক চাইয়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনাদের আজকের এই সংবাদ সম্মেলনে আসার জন্য নিরাপদ সড়ক চাই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি।
এই সবগুলো বোম দিলেই তো হয়।
সেই সঙ্গে আপনারা নিশ্চয়ই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে আমাদের চেয়ারম্যানের সংগঠনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের শারীরিক অবস্থা জানতে পারছেন এবং তার সন্তান আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে তার বাবার পুরোপুরি সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। তার শারীরিক অবস্থা আসলে এতটাই যে অবনতি হয়েছে যে মানে এটা ভাষায় ব্যক্ত নয়। আপনারা তার জন্য দোয়া করবেন, কিন্তু কাজ তো থেমে থাকবে না। তিনি যেই উদ্দীপনা, যে উৎসাহ, যেই তার নৈতিক দৃঢ়তা দিয়ে আমাদের গড়ে দিয়েছেন, তার সন্তানকে গড়ে তুলেছেন, তারই আলোকে তার সন্তানের নেতৃত্বে নিরাপদ সড়ক চাই যোদ্ধারা আমরা নিরবচ্ছিন্ন কেন্দ্র থেকে সারা দেশে কাজ চালিয়ে যাচ্ছি, কোথাও আমরা থেমে নেই। আমাদের কাজ চলছে এবং সেই সঙ্গে আমাদের প্রার্থনাও চলছে। সুপ্রিয় সাংবাদিক সমাজ, আমি এখন নিরাপদ সড়ক চাইয়ের এই 1 থেকে 31 অক্টোবরের কর্মসূচি এবং সুনির্দিষ্ট কয়েকটি দাবি আপনাদের মাধ্যমে তুলে ধরব। দাবিগুলো বলার সময় আমি আপনাদেরকে বলবো এই বিষয়গুলো আমাদের দাবি। নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রেক্ষাপট কেন তৈরি হয়েছিল কারো অজানা নয়। একটি বিয়োগান্তক ঘটনা চিত্রনায়কের ইলিয়াস কাঞ্চনের জীবনকে ও তার পরিবারকে বিপর্যস্ত করে ফেলল। দুই অবুঝ সন্তানকে বুকে নিয়ে নিজেকে তৈরি করলেন অন্যরূপে। একটি মৃত্যু কতটা যন্ত্রণাদায়ক হতে পারে সেটা তিনি মর্মে মর্মে উপলব্ধি করলেন। সেই উপলব্ধি থেকে শপথ নিলেন তার জীবনের মতো বিপর্যয় যেন কোনো পরিবারকে পড়তে না হয়। তার জন্য পথে নামলেন, নিরাপদ সড়কের দাবি তুললেন, যার ইতিহাস আপনাদের জানা। আপনাদের লেখনির মাধ্যমে এ আন্দোলন আজ দেশের 18 কোটি জনগণের আন্দোলনে পরিণত হয়েছে। যে মানুষটি জীবনের 32টি বছর আপনাদের দিয়ে গেছেন, তার বর্তমান শারীরিক অবস্থা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে মহান এই মানুষটির জন্য দোয়া প্রার্থনা করছি। সেই সঙ্গে আপনাদের অবহিত করতে চাই, তার এই অসুস্থতাকালীন সময়ে সংগঠনের দায়িত্ব নিয়েছেন তারই সুযোগ্য পুত্র মিরাজুল মঈন জয়। আপনারা তার জন্য দোয়া করবেন এবং যেভাবে ইলিয়াস কাঞ্চন এবং নিরাপদ সড়ক চাই নিঃশ্বাসকে সহায়তা করে গেছেন তা অব্যাহত রাখবেন। যেহেতু বাবার অবস্থা অসুস্থতাকালীন তাকেও বিদেশে অবস্থান করছেন, সেহেতু কোনো বিষয়ে যদি আপনাদের জানার থাকে, নিরাপদ সড়ক, চেয়ারম্যানের শারীরিক অবস্থা, কর্মসূচি, যে কোনো বিষয়ে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার টেলিফোন নাম্বার সহ প্রেস রিলিজ আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমাদের এই দীর্ঘ জার্নিতে এদেশের কোটি কোটি জনগণ সমর্থন দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। বিশেষ করে মিডিয়া ও আমাদের সাংবাদিকবৃন্দ কর্মকাণ্ডকে অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছেন। ফলশ্রুতিতে 22শে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস স্বীকৃতি অর্জন করেছে। কৃতজ্ঞতা আপনাদের সহ দেশবাসীর প্রতি। এবছরও জাতীয় নিরাপদ সড়ক দিবসের প্রতিপাদ্য একটি বিষয় চূড়ান্ত হওয়ার পর্যায়ে রয়েছে, যার আলোকে সরকারি উদ্যোগে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে সচেতনতামূলক ও শিক্ষণীয় নানা কর্মসূচি পালিত হবে, যার বিশদ বিবরণ তুলে ধরতে আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন। প্রিয় সাংবাদিকবৃন্দ, এবারে জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 উপলক্ষে কেন্দ্রীয় শাখা পর্যায়ে 1235টি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে সারা দেশব্যাপী। নিসা কর্তৃক সারা দেশে গৃহীত উল্লেখযোগ্য কর্মসূচি হচ্ছে পিটিএতে প্রশিক্ষণরত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সড়ক নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণ প্রদান, বিদ্যমান চালকদের দক্ষ করে গড়ে তুলতে প্রশিক্ষণ প্রদান, স্কুলের শিক্ষার্থীদের বিশেষ করে প্রাইমারি লেভেলের শিক্ষার্থীদের সড়ক নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণ প্রদান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকদের প্রশিক্ষণ প্রদান, ট্রাফিক আইন জানতে ও মানতে রোড ক্যাম্পেইন পরিচালনা, সংবাদ সম্মেলন, র্যালি, পোস্টার প্রকাশ, সচেতনতামূলক লিফলেট বিতরণ, সড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ, সড়ক ও অরক্ষিত লেভেল ক্রসিংয়ে সতর্কতামূলক সাইন স্থাপন, অনেকে রেল লাইনের এপাশে ওপাশে চলাচল করতে গিয়ে অলিখিতভাবে তৈরি হওয়া লেভেল ক্রসিং চিহ্নিত করে রেল কর্তৃপক্ষের নজরে আনা, বিপজ্জনক বাঁকে সচেতনতামূলক রোড সাইন স্থাপন, মোটরসাইকেল চালকদের মাঝে স্ট্যান্ডার্ড হেলমেট বিতরণ, স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বয়সভিত্তিক নিরাপত্তামূলক প্রতিযোগিতা সহ আমাদের নানা কর্মকাণ্ড এবার পরিচালিত হবে, যেটা আমাদের যে প্রেস রিলিজ আছে সেখানে উল্লেখ করা আছে। এছাড়া নিরাপদ সড়ক চাইয়ের পক্ষ থেকে একটি সুভিনিয়র প্রকাশ হবে। মরহুমা জাহানারা কাঞ্চনের আত্মার মাগফিরাত কামনায় মিলাদ হবে, তার কবর জিয়ারত হবে ওই দিন 22 অক্টোবর। কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দুপুরের পরে একটি র্যালির আয়োজন করা হবে। যদি সরকারি উদ্যোগে র্যালি থাকে তাহলে সেটা দুপুরে, আর যদি র্যালি সকালে না থাকে সরকারে তাহলে আমরা সকালেই করব। প্রসঙ্গত উল্লেখ্য, আমরা আপনাদের মাধ্যমে একটা দাবি জানাতে চাই। আমরা দীর্ঘ 32 বছরের এই আন্দোলন করতে গিয়ে এবং টিচারদের সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সড়ক নিরাপত্তামূলক ট্রেনিং দিতে গিয়ে আমরা যেটা উপলব্ধি করেছি, আমাদের দেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে গার্লস গাইড, কাব, স্কাউট এদের মতো স্বতন্ত্র সড়ক নিরাপত্তা ইউনিট গঠনের, যাদের মাধ্যমে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সড়ক নিরাপত্তামূলক কর্মকাণ্ড পরিচালিত হবে এবং সড়ক কিভাবে তারা শিক্ষার্থীরা সড়ক চলাচল করবে সেই বিষয়টা তারা জানতে পারবে। এই জন্য আমাদের পক্ষ থেকে জোরালো দাবি সরকারের প্রতি একটি স্বতন্ত্র সড়ক নিরাপত্তা ইউনিট গঠন করার জন্য শিক্ষার্থীদের নিয়ে। আমরা মনে করি সড়ক দুর্ঘটনা ও ক্ষয়ক্ষতির ব্যাপকতা বহুমাত্রিক হওয়ার সরকারের একার পক্ষে তা নিরসন সম্ভব নয়, যার জন্য প্রয়োজন জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, প্রতিষ্ঠান ও বিশেষজ্ঞ ব্যক্তিদের সম্মিলিত প্রচেষ্টা এবং কার্যকর উদ্যোগ। সড়ক দুর্ঘটনাতে সরকার ইতিমধ্যে 2018 সালে সড়ক পরিবহন আইন প্রণয়ন করেছে, কিন্তু এই আইনে কিছু কার্যকর দিক থাকলেও এর সীমাবদ্ধতা এখনো প্রচুর। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সড়ক দুর্ঘটনার আচরণগত 5টি মূল ঝুঁকি, অতিরিক্ত গতি, স্ট্যান্ডার্ড হেলমেট ব্যবহার না করা, সিট বেল্ট ব্যবহার না করা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, শিশুদের জন্য নিরাপদ আসনের অনুপস্থিতি বিবেচনায় রেখে সার্বিক সেফ সিস্টেম অ্যাপ্রোচের আলোকে যথাযথ আইন ও বিধিমালা বাস্তবায়িত হলে সড়ক নিরাপদ হয়ে উঠবে। এজন্য প্রয়োজন স্বতন্ত্র সড়ক নিরাপত্তা আইনের। আমি আবারও বলছি, এজন্য প্রয়োজন স্বতন্ত্র সড়ক নিরাপত্তা আইনের। আশার কথা, সরকার এই বিষয়টি অনুধাবন করেছেন, একটি কমিটি গঠন করেছেন সড়ক নিরাপত্তা আইনের খসড়া তৈরিতে। যেই খসড়া কমিটিতে আমাদের মাননীয় চেয়ারম্যান খসড়া কমিটির সদস্য হিসাবে আছেন, তা এখন বর্তমানে তার পরিবর্তে আমি ওই কমিটিতে কাজ করছি, যা ইতিমধ্যে প্রণীত হয়েছে। আমরা আশা করি কার্যকর একটি আইনের ব্যাপারে আপনাদের জানাতে পারবো এবং আপনাদের মাধ্যমে দেশবাসীও জানতে পারবে। উন্নত দেশগুলো নিরাপদ সড়ক নিশ্চিত করার জন্য সেফ সিস্টেম অ্যাপ্রোচ তথা বহুমুখী পরিবহন ব্যবস্থা, নিরাপদ সড়ক, নিরাপদ যানবাহন, নিরাপদ সড়ক ব্যবহারকারী ও দুর্ঘটনা পরবর্তী ব্যবস্থাপনার আলোকে আইনি ও নীতি কাঠামো প্রণয়ন করে যথাযথ বাস্তবায়নের সুফল পেয়েছে। সেফ সিস্টেম অ্যাপ্রোচের উদ্দেশ্য হল মানুষ বা সড়ক ব্যবহারকারী ভুল করলেও সড়ক ব্যবস্থাপনা এমন হবে যার ফলে মানুষকে তার ভুলের সর্বোচ্চ মাসুল অর্থাৎ মৃত্যু বা পঙ্গুত্বের শিকার যেন হতে না হয়।
এক্ষেত্রে আমরা জোর দাবি জানাচ্ছি, এক্ষেত্রে আমরা জোর দাবি জানাচ্ছি, বিশ্ব ব্যাংকের সহায়তায় বাংলাদেশ রোড সেফটি প্রকল্পে যে বরাদ্দ রয়েছে তা পুরোপুরি সেফ সিস্টেম অ্যাপ্রোচের কাজে ব্যবহার।